আত্মীয় নয়, কিন্তু ইমোশনাল ডোনার বা ঘনিষ্ঠ ব্যক্তিও দিতে পারবেন অঙ্গ। বিষয়টি যাচাই করবে একটি জাতীয় কমিটি। অঙ্গ বিক্রির সঙ্গে জড়িত হলে তার সাজা দুই থেকে তিন বছর। সদ্য পাশ হওয়া অঙ্গ প্রত্যঙ্গ সংযোজন অধ্যাদেশে রাখা হয়েছে এসব বিধান। চিকিৎসকরা বলছেন, কেউ যাতে অঙ্গ বিক্রির সুযোগ নিতে না পারে সেজন্য সতর্কতা ও কঠোর নজরদারি দরকার।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
দেশে প্রতি বছর প্রায় চল্লিশ হাজার মানুষের কিডনি বিকল হয়। এর একটা বড় অংশের প্রয়োজন পড়ে কিডনি প্রতিস্থাপনের, কিন্তু আইনি জটিলতায় তা অনেকে করতে পারেন না। বৃহস্পতিবার পাশ হয়েছে অঙ্গ প্রত্যঙ্গ সংযোজন অধ্যাদেশ দুই হাজার পঁচিশ। কিডনি প্রতিস্থাপনকে আরও সহজ করতে বড় পরিবর্তন হয়েছে তিনটি। এখন থেকে নিকট আত্মীয়দের মধ্যে ভাগনা ভাগ্নি, ভাতিজা ভাতিজি ও সৎ ভাই বোন অঙ্গ দিতে পারবেন। আর আত্মীয় না হলেও সোয়াব ট্রান্সপ্লান্টের মাধ্যমে অন্যদের অঙ্গও দেয়া নেয়া করা যাবে।
শুধু পরিবারের সদস্য না, যাদের সাথে ইমোশনাল অ্যাটাচমেন্ট আছে, যাদের সাথে, তাদের কেউ যদি অন্য কাউকে নিঃস্বার্থভাবে কিডনি হোক বা অন্য কোনো অঙ্গ প্রত্যঙ্গ দান করতে চায়, সেটাকে আমরা লিগালাইজ করার স্কোপ করেছি।
তবে সবচেয়ে বড় সংশোধনী হল ইমোশনাল ডোনার। কেউ কারো ঘনিষ্ঠ হলেও দিতে পারবেন অঙ্গ। এজন্য অঙ্গদাতার সামাজিক অবস্থান, আর্থিক সক্ষমতা, মানসিক সুস্থতা, অঙ্গগ্রহীতার সঙ্গে পূর্ব পরিচয় সহ অনেক বিষয় যাচাই করা হবে। অঙ্গদাতার ন্যূনতম বয়স হতে হবে আঠারো বছর। বিষয়গুলো যাচাই করতে থাকবে সাত সদস্যের জাতীয় কমিটি। প্রধান হিসেবে থাকবেন বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের প্রভিসি প্রশাসন এবং সদস্য সচিব স্বাস্থ্য মন্ত্রণালয়ের একজন যুগ্ম সচিব, আর সদস্য হিসেবে জনপ্রশাসন মন্ত্রণালয়, পুলিশ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ, জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট এবং জাতীয় মানবাধিকার কমিশন থেকে একজন করে থাকবেন।
যেহেতু এটা আত্মীয়তার ব্যাপারটা নিশ্চিত করা কঠিন, সেজন্য আমরা যথেষ্ট প্রিকশন নিয়েছি। আমরা খুবই শক্তিশালী একটা কমিটি গঠন করা হয়েছে যারা আসলে এটাকে যাচাই বাছাই করতে পারবে। সেক্ষেত্রে এটা বিচারিক দক্ষতা, আইনি দক্ষতা, পুলিশ দক্ষতা, সব রকম টেকনিক্যাল দক্ষতা সবগুলো কম্বাইন করা হয়েছে, যেন এটা নিশ্চিত করা যায় যে উনি আসলে শুধুমাত্র আবেগিক কারণেই এটা দিচ্ছেন, এর মধ্যে কোনো আর্থিক লেনদেন হয়নি বা অন্য কোনো ধরনের সুবিধা আদান প্রদান হয়নি।
অঙ্গ বিক্রি প্রতিরোধে রাখা হয়েছে সাজার বিধান। অঙ্গ বিক্রেতা, সহায়তাকারী এবং সংশ্লিষ্ট হাসপাতালের কেউ এর সঙ্গে জড়িত থাকলে দুই থেকে তিন বছর কারাদণ্ড, পাশাপাশি অর্থদণ্ড পাঁচ থেকে দশ লাখ টাকা।
ভায়োলেটরদের জন্য বড় ধরনের সাজা, সেটা মানে অঙ্গ প্রত্যঙ্গ ক্রয় বিক্রয়ের সঙ্গে সম্পর্কিত যারা জড়িত, এমনকি সহায়তাকারী সাজা আছে, এটা যেন কোনোভাবেই আবার বাধা না হয়ে ওঠে আর কি, সেটা আমরা চেষ্টা করব। আমাদের দেশে তো আসলে আইনের ব্যাপারটা হয়, দেখা যায় আইনটা খুব কড়াকড়ি করলে ওটা আবার একটা বাধা হয়ে ওঠে। আসলে আমরা ঠিক বাধা দিতে চাই না, কিন্তু আইনটাকে অপব্যবহার করে যেন অঙ্গ প্রত্যঙ্গের ব্যবসা শুরু না হয় দেশে, সেটা আমরা সাবধান বন্ধ রাখার চেষ্টা করেছি আর কি।
গণস্বাস্থ্যের ট্রাস্টি ডাক্তার জাফরুল্লাহ চৌধুরীর কিডনি বিকল ছিল, কোনো আত্মীয়ের সঙ্গে ম্যাচিং না হওয়ায় তাদের কিডনি নিতে পারেননি তিনি। পরে তার অনুসারীদের দুইজন কিডনি দানের আগ্রহ দেখালে তা আটকে যায় আইনে। পরে তারা উচ্চ আদালতে গেলে ইমোশনাল ডোনারদের বিষয়ে নির্দেশনা দেয় আদালত। সে অনুযায়ী বিষয়টি যুক্ত করা হয়েছে অধ্যাদেশে। হাসান মিসবা, যমুনা নিউজ, ঢাকা।